আপনি তো হাজার ব্যস্ততার মাঝে অনেক জায়গায় উদ্বোধনে যেতে হবে, এখানকার পরিবেশ সম্পর্কে কি বলবেন?
বর্ণালী ঘোষ আমাদের সকলের প্রিয়, আমাদের পেজের কমিটির মেম্বার, ওনাকে বরণ পঞ্চায়েত সমিতির মেম্বার এসেছেন, আমরা সত্যি
পরিবেশ মায়ের পুজো সবসময় যেখানেই হোক সেটা ভালোই হয়, ভালো সবার পুজো খুব ভালোবাসে সবাই।
আর উদ্যোক্তাদের কি শুভেচ্ছা দেবেন?
আনন্দিত। আমাদের এই ক্লাবের পুজোর সদস্যরা তোমরা উঠে এসো,
শুভেচ্ছা।
Thank you.
আমাদের বড় নৃত্যানুষ্ঠান আছে।
বলছি দাদা, প্রতিবারের মতো তুমি না থাকলে এ পুজো সেই জায়গায় মাত্রা পায় না, কি বলবে?
মা আছেন আর আমি আছি, ভাবনা কি আছে আমার? মায়ের হাতে খাই পড়ি, মা নিয়েছেন আমার ভার।
বর্ণালী ঘোষ,
এই সারা ইভিনিং স্টার ক্লাব, এই ঘোষপাড়া সব মায়েরা আছে, সকলের শুভেচ্ছা আশীর্বাদ ভালোবাসায় এই পুজো
দুই সদস্য, একজন বর্ণালী মন্ডল, একজন বর্ণালী ঘোষ।
বর্ণালী ঘোষ এবং
25 বছর ধরে এগিয়ে চলেছে।
Thank you দাদা। দা কি বলবে যে এইরকম একটা ছোট্ট পরিসরে এত বড় উদ্যোগ, কি বলবে?
ক্লাবের সদস্য কৌশিক একটা জোরে এবং তারপরে আছে
রজত হয়েই যাচ্ছে, 25 বছরে হচ্ছে, 24 বছরে হচ্ছে, এই বছরে হচ্ছে,
এতক্ষণ যে সকল এবং আমাদের সকলকে জানাই অভিনন্দন, ধন্যবাদ। এখন বরণ পর্ব
কারণ এই পুজোটা ভালোভাবে হয় বলেই আমরা মনে করি 25 বছর মানে আলাদা কিছু নয়,
বরণ করে নেওয়া হচ্ছে আকাশ ঘোষ,
আচ্ছা,
প্রত্যেক বছরের মতো এক বছর
বরণ করে নাও বর্ণালী ঘোষকে।
thank you,
সবচেয়ে ভালো পাওয়া যায়। মনে করে এই পুজোটা একটা আকর্ষণীয় পুজোর উপর
একটা নৃত্যানুষ্ঠান আছে আপনাদের সকলের জন্য। ইভিনিং স্টারে 25 বছর পূর্তি উপলক্ষে
আছি এখন আছি, থাকবো না
আসবেন সবাই। আমাদের নটরাজ ড্যান্স গ্রুপ খুব নাম করা নৃত্য অনুষ্ঠান।
এতটুকু বলতে পারি মানুষ যতটুকু সচেতন হবে
ওনাকে নটরাজ গ্রুপের কর্ণধারের কাছে একটু আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু দেরি হয়ে গেছে।
তার আগে কিন্তু হবে না।
thank you.
Dance drama খুব বড় নৃত্যানুষ্ঠান।
শুভ শুভ বল এই নৃত্যানুষ্ঠান আছে, সকলকে জানাই আবারও অভিনন্দন। জগদ্ধাত্রী শুভ পঞ্চমী একটি মনোগ্রাহী নৃত্যানুষ্ঠান আপনাদের সকলের জন্য এবং আগামীকাল আছে আমাদের মায়েদের জন্য বস্ত্র প্রদান করতে পারে, তাদের সামান্য বস্ত্র দিয়ে সম্মাননা জানানো। আপনাদের সকলকে আবারও অভিনন্দন জানাই, আপনারা আসবেন এবং আগামী অনুষ্ঠানগুলোতে আপনাদের সময় নষ্ট না করে।
বলছি প্রবীণ দা, একেবারে জগদ্ধাত্রী যেমনটি হওয়া উচিত সেভাবেই দেখতে দেখতে হাঁটি হাঁটি পায়ে 25 বছর, কি বলবেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি চন্ডীতলা ইভিনিং স্টার পাড়ার ক্লাব বলতে পারেন। একদম শুরু থেকেই এই ক্লাবের বলতে পারেন একনিষ্ঠভাবে থাকি। আর প্রতি বছর ধরে আছি, পাশে আছি। এরা খুব নিষ্ঠার সাথে এলাকার মানুষের সকলকে সামনে নিয়ে এই জগদ্ধাত্রী পূজাটা করে। খুব ভালো লাগে, খুব জনপ্রিয় চণ্ডীতলার মধ্যে এই ক্লাবটা খুব জনপ্রিয় ক্লাব। শুধু পূজা অর্চনার মধ্যেই এরা সারা বছর থাকে না, অনেক সামাজিক কাজকর্ম করে সারা বছর ধরে এরা। রক্তদান শিবির থেকে শুরু করে বস্ত্রদান এবং আরো অনেক সামাজিক কাজকর্ম এই ক্লাব করে থাকে। সত্যিই খুব ভালো লাগে যে আজকে গুটি গুটি পায়ে এই ক্লাব পদার্পণ করলো। তো আমার তরফ থেকে বা ক্লাবের তরফ থেকে সবাইকে শুভেচ্ছা।
জগৎজননী জগদ্ধাত্রী মায়ের কাছে আবেদন করি বা আমাদের বলতে পারে নিবেদন যে মা সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। আমাদের যে বাংলার সংস্কৃতি আমরা যাতে বজায় রাখতে পারি, আমাদের সাথে সহযোগিতা।
হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে। গরলগাছা গ্রাম পঞ্চায়েত নির্মল গ্রাম পঞ্চায়েত গড়ে তোলার লক্ষ্যে অবিচল গরলগাছা গ্রাম পঞ্চায়েত। উন্নয়নের পথে জনসেবার অঙ্গীকারে 24 ঘন্টা গরলগাছাবাসীর পরিষেবায় গরলগাছা গ্রাম পঞ্চায়েত।